হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ছোট্ট একটি ব্লগ ভিডিও, সুজন মামার বিয়ের ভিডিও। গাড়ি সাজানো হয়ে গেছে, এখন আমরা বিয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। বলতে বলতে বিয়ে বাড়ি আমরা পৌঁছে গেছি এবং মামাকে খুব সুন্দরভাবে এখানে বরণ করে নিচ্ছে সকলে মিলে। বরণ করে মামাকে ঘরে তোলা হবে, তারপরে বিয়ের আসনে বসানো হবে। দেখুন কিভাবে মামা চুপচাপ বসে আছে এবং বরণ হচ্ছে, সকলে মিলে একসঙ্গে মামাকে বরণ করে নিচ্ছে। হ্যালো গাইস, তো আমরা অলরেডি চলে এসেছি বিয়ে বাড়িতে। মামা বিয়ের পিড়িতে বসে পড়েছে, তো আমরা এখন বরযাত্রী দেখতে পাচ্ছেন সবাই এসেছে আমরা এখানে।
হ্যাঁ এসছি আমরা।
এই দেখুন, আর কদিন পরেই এই মামার বিয়ে,
ক্যামেরাটা নিচে, আমরা ওয়েটিং এ,
তারপরে হবে অনিমেষের বিয়ে।
জানি না হবে কি হবে না, তাও বন্ধুরা নেমন্তন্ন থাকলো।
না না, তাই বললে হবে না। তো দেখতে পাচ্ছেন প্রচুর লোকের এখানে আয়োজন হয়েছে। দেখুন, আজ বাইশে জানুয়ারি, এত ঠান্ডা পড়েছে কি বলবো। বিয়ে বাড়ি ঢুকতেই প্রথমে কফি খেয়ে নিলাম গরম গরম। আমাদের কফি ম্যান কফি দিল, এক কাপ করে আমরা খেয়ে নিলাম। এবার দেখুন বড় মশাই একটু গিয়ে ওখানে পোস্ট নিচ্ছে ছবি টবি তুলতে সবার সঙ্গে, তারপরে বিয়ের পিঁড়িতে বসবে। এই দেখুন এখন শুভদৃষ্টির কাজ চলছে, হয়তো এখন মামা শুভদৃষ্টি করবে মামির সঙ্গে। দেখুন গামছা দিয়ে ঢেকে দিয়েছে এবং চোখে চোখ রেখে ইশারা করছে, লজ্জা পেয়ে গেছে। তা দেখুন এখন চলছে বিয়ের পালা। এই যে এখন মেয়েটাকে সাত পাকে ঘোরানো হচ্ছে মামার চারিপাশ দিয়ে। জানি না এটা কী নিয়মে ঘোরাচ্ছে, আমি জানি ছেলে মেয়ে একসঙ্গে ঘোরে, কিন্তু মেয়েটাকে ঘোরানো হচ্ছে। যাই হোক হবে একটা। ও মন মে লাড্ডু ফুটা, মামা হেসে দিয়েছে একটু। তো ভালো লাগছিলো বিয়ে বাড়ি এসে, অনেকদিন পর একটা বিয়ে বাড়িতে গেলাম, খুব এনজয় করছিলাম। দেখুন এখন মালা বদলের মালা বদল হচ্ছে, সবাই মামাকে শিখিয়ে দিচ্ছে এইভাবে না এইভাবে, এই মালার ভিতর দিয়ে ওই মালা ঢুকিয়ে তারপরেই মালা বদল হয়, এটাই সবাই শিখিয়ে দিচ্ছে মামাকে। দেখুন এই যে মালা বদল হয়ে গেল এখন, এরপরে হয়তো সিঁদুরদান হবে, দুবার করে হয়তো মালা বদল করা হয়, সঠিক জানি না। এই যে এর মালা ওকে পরিয়ে দিল, ওর মালা ওকে পরিয়ে দিল, এইভাবেই হয়ে গেল। এই যে পুরুত মশাই মানে যজ্ঞ করবে এখন, আগুন ধরানোর ব্যবস্থা করছে কাঠকয়লা দিয়ে। দেখুন মামা লুকিং, লজ্জার কিছু নেই। এই যে হয়তো খই জ্বালায় না, সেই কুলোর উপর দিয়ে যজ্ঞ করে, সেই খইগুলো আজকে পোড়ানো হবে।
তো বন্ধুরা, সিঁদুরদান হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন মামার মামাদেরকে আশীর্বাদ করছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ ধরনের ব্লগ ভিডিও দেখতে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Vlogger Anjan. ধন্যবাদ সবাইকে, সুখে থাকো সবাই।